আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কেয়ারিং মায়েরা পড়ে যাই দুশ্চিন্তায়। সকালে আমার ছোট্ট সোনাকে কি খেতে দিব সকালের নাস্তায়? ঠিক তেমনি একটি সকালের নাস্তা রেসিপি যেটা কিনা বাচ্চার দ্রুত ওজন বাড়াবে, স্মৃতিশক্তি বাড়াবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই খাবারটি ৭ মাস বয়স থেকে ৫ বছরের বাচ্চাদেরকে রান্না করে খাওয়াতে পারবেন সকালের নাস্তায়। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি আপেল। একটি আপেলের অর্ধেক অংশ নিয়েছি আমি আমার প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার গ্রেট করে তারপরে নিয়ে নিয়েছি। আপেল সবসময় খোসা সহ বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন, এতে যেমন বাচ্চার এনার্জি বাড়বে তেমনি স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকার রয়েছে। এরপরে চলে আসলাম চুলায় রান্নার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। ঘি তো বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই একটি ভালো খাবার। এখানে ঘির পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। সকালের এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি ব্যবহার করেছি রোল্ড ওটস। এই ওটস আমার বেবি আলহামদুলিল্লাহ খুবই মজা করে খায়। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে একটি আপেল ডাক্তারের কাছ থেকে আমাদেরকে দূরে রাখবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপেলটা অবশ্যই বাচ্চাকে খোসা সহ খাওয়াতে। আপেল যেমন বাচ্চার এনার্জি বাড়বে, তেমনি শরীরের প্রয়োজনীয় পুষ্টির অভাবও পূরণ করবে। পেটের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু চলে যাবে এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো যাই হোক, এ পর্যায়ে আমি পর্যাপ্ত পানি দিয়েই কিন্তু ওটসটা সিদ্ধ করে নিয়েছি। এখানে চাইলে যে সকল বাচ্চাকে দুধের তৈরি খাবার খাওয়াচ্ছেন তারা এখানে দুধটা ব্যবহার করবেন। এরপরে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু লবণ। তবে অবশ্যই ৮ মাসের পর থেকে বাচ্চার খাবারে চাইলে একটু একটু লবণটা যোগ করতে পারেন। যদিও কিন্তু আমি আমার বাচ্চার মিষ্টি জাতীয় খাবারে কখনোই লবণ ব্যবহার করি না। তো যাই হোক, এরপরে কিন্তু আমি যে আপেলটা গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। কারণ এই পর্যায়ে যদি যেহেতু ওটস হয়ে এসেছে আর হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গ্রেট করে রাখা যে আপেল সেটা দিয়েছি। এ সময় দিলে দেখা যাবে আপেলটা খুব সহজে সিদ্ধ হবে এবং এর পুষ্টি গুণাগুণও বজায় থাকবে। তো এরপরে আমি কিন্তু দিয়ে দিয়েছি খাবারটা আরও একটু পুষ্টিকর ও মজাদার করার জন্য বাদাম গুঁড়ো।
বাদাম তো বাচ্চার জন্য খুবই ভালো, আর অবশ্যই ৮ মাসের পর থেকে বাচ্চার খাবারে আপনি বাদাম যোগ করতে পারবেন। বাদাম হাড় ও দাঁতের মজবুত করে, ব্রেনের কার্যক্ষমতা উন্নত করে এবং হজম ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করে। তো যাই হোক, যেহেতু খাবারটা ওটস দিয়ে করেছি, আর ওটস তো বাচ্চার যে খাবারে যেমন স্মৃতিশক্তি বাড়ায়, তেমনি কিন্তু বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূরে রাখে। আর এই আপেল দিয়ে বাচ্চাকে যদি সকালে এভাবে একটা নাস্তা তৈরি করে খাওয়ান, দেখবেন বাচ্চা খুব সুন্দর করে খাবে এবং খুব মজা করে খাবে এবং বাচ্চা সারাদিন এনার্জি নিয়েই থাকবে। তো আমি এখানে তো পানি দিয়ে রান্না করেছি, তো আরও একটু স্বাদের জন্য আমি যেহেতু বাচ্চাকে ফর্মুলা মিল্কটা খাওয়াই, সেক্ষেত্রে এখানে ফর্মুলা মিল্ক দিয়ে কিন্তু খাবারটা আরও একটু মজাদার করে নিয়েছি। তো এই তো তৈরি হয়ে গিয়েছে ৭ মাস বয়স থেকে ৫ বছরের বাচ্চাদের জন্য স্মৃতিশক্তি বাড়ানো, দ্রুত ওজন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী একটি সকালের নাস্তা রেসিপি।